আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডেস্টিনির বিনিয়োগকারী এবং ক্রেতা পরিবেশকদের উদ্দেশ্যে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আজকে। খুব জরুরি ছিল, 2 দিন যাবৎ ভাবছি যে এই ভিডিওটা খুবই তাড়াতাড়ি করা দরকার, কারণ কিছু মেসেজ এই মুহূর্তে জানানো দরকার। সেটা হলো যে অনেকেই জানেন যে সম্ভবত 8 তারিখে, মার্চ মাস 2025 8 তারিখে বাংলাদেশ ব্যাংক থেকে একটা নোটিশ দিছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মিডিয়াকে দেওয়া হয়েছে এই নোটিশটা, মিডিয়া নিউজও করছে। Ponzi scheme, pyramid scheme, এমএলএম এই বিষয়গুলো ব্যবসা চালানো যাবে না, এগুলো নিয়ন্ত্রণ করা হবে এবং কেউ এগুলো জানলে সেগুলো যাতে বাধাগ্রস্ত করে বা তাদেরকে তথ্য দেয়। আসলে এই বিষয়গুলো এই গত 12-13 বছর যাবৎ দেখছি বাংলাদেশে বিভিন্ন কোম্পানি এরকম পিরামিড স্কিম, মানি গেম, এই মাল্টি লেভেল মার্কেটিং, বিভিন্ন পর্যায়ে টাকা দিয়ে টাকার ব্যবসা, এই কাজগুলো করছে। কিন্তু বাংলাদেশ ব্যাংক তখন কিন্তু কোনো নোটিশ দেয় নাই। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, যে ডেস্টিনির ম্যানেজমেন্ট ফিরে এসেছে এবং ডেস্টিনি আগে মাল্টি লেভেল মার্কেটিং করতো এরকম একটা ধোঁয়া তারা তুলেছিল এবং এর আগে মামলা করেছিল, যেখানে বিনা বিচারে ম্যানেজমেন্টকে প্রায় 12.5 বছর আটকে রেখেছিল। শেষে সরকার পরিবর্তনের সাথে সাথে আমরা সুবিচার পেয়েছি। এখন বিষয় হলো বর্তমানে ডেস্টিনি আবার ব্যবসা শুরু করবে, ডেস্টিনি এখন কার্যক্রম শুরু করেছে অলরেডি। এই বিষয়গুলো দেখে অনেকে মনে করছে যে এই মুহূর্তে যদি ডেস্টিনি ব্যবসা করে ফেলে, এই শত্রুতার কারণে হয়তো বাংলাদেশ ব্যাংকের কেউ কেউ যারা বিগত সরকারের স্বৈরাচারী সরকারের দোসর, তারা হয়তো ডেস্টিনিকে ভালো চোখে দেখছে না বলেই এই নোটিশটা দিয়েছে বলে আমরা মনে করছি। ডেস্টিনির বিনিয়োগকারীরা এই নোটিশের পরে অনেক ক্ষিপ্ত। আসলে বিষয় হচ্ছে যে ডেস্টিনি কখনো মাল্টি লেভেল মার্কেটিং করছে না। ডেস্টিনি পঞ্জি স্কিম বা যেটা পিরামিড স্কিম বলতেছে, যেটার একটা খারাপ দিক আছে, সেই বিষয়টা ডেস্টিনি কখনোই করে নাই। পিরামিড স্কিম হচ্ছে আজকে একজনের টাকা দিবে, জয়েন করবে, তারপরে দুইজন লোক জয়েন করবে, তার দুই সাইড ডেভেলপ হবে, উপরের দিকে সে থাকবে আর তার নিচের দিকে পিরামিডের মতো ছড়িয়ে যাবে মানুষ, সেটাকে বলে পিরামিড স্কিম বা পঞ্জি স্কিম। ডেস্টিনি কখনোই এরকম ব্যবসা করেনি। ডেস্টিনি পণ্য দিয়ে ব্যবসা করে। এই বিষয়টা যারা জানে না, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক গত 2012 সালেও মিডিয়াকে যে নিউজ দিয়েছিল, বাংলাদেশ ব্যাংক তথ্য দিয়েছিল যে ডেস্টিনির মাল্টিপারপাস কি করছে, যে ব্যাংকিং করছে, এই বিষয়গুলো তখনও তাদের এই মিথ্যা ছিল, এই বিষয়গুলো ভুল ছিল। তখন কিন্তু মাল্টিপারপাস প্রমাণিত হয়েছে, কখনোই মাল্টিপারপাস ব্যাংকিং করে না। এই যে না বুঝে এই বিষয়গুলো বাংলাদেশ ব্যাংকের অতি উৎসাহ। বাণিজ্য মন্ত্রণালয় ব্যাখ্যা দিবে মাল্টি লেভেল মার্কেটিং কি, পঞ্জি স্কিম কি, এটা বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব না। বাংলাদেশ ব্যাংক হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে একটা উইং, সেই উইং কখনোই এই বিষয়গুলো বলতে পারে না। মানি লন্ডারিং কথা তারা বলছে যে মাল্টি লেভেল মার্কেটিং করা মানি লন্ডারিং এর সামিল। আরে মানি লন্ডারিং কি, মাল্টি লেভেল মার্কেটিং কি, এটা বুঝবে বাণিজ্য মন্ত্রণালয় কিংবা আইন মন্ত্রণালয়। বাংলাদেশ ব্যাংকে আপনি চাকরি করেন, আপনি সেখানে বুঝেন টাকা কত জমা হইলো, কত টাকা পাচার হইলো, কত টাকা নকল ছাপলো, কখন ঈদের সময় টাকা দিবেন কি দিবেন না, আপনার হচ্ছে এই হিসাব। ব্যাংকগুলোকে কন্ট্রোল করবেন, সেটা তো পারতেছেন না।
শুধু শুধু আপনি ডেস্টিনির উপরে চাপাচ্ছেন। এখানে ৪৫ লাখ পরিবারের প্রায় ২ কোটি মানুষ। এই যে বারবার এই বিষয়গুলো হচ্ছে এবং আমরা ডেস্টিনির বিনিয়োগকারীরা বারবার প্রতিবাদ করছি, এটা কেউ শুনছে না। এই জন্য বলবো যে আগে মাল্টি লেভেল মার্কেটিং বোঝেন। ডেস্টিনি ডিরেক্ট সেলিং করে। ডাইরেক্ট সেলিং হচ্ছে ই কমার্সের মতো, তারা পণ্য বিক্রি করে, কাউকে জয়েন করায় না। কেউ পণ্য বিক্রি করলে তার কাছ থেকে সে যদি কারো কাছে সেল দিতে পারে সেটার উপর সে লাভ পায়। সুতরাং এটা ডাইরেক্ট সেলিং, এটা সারা বিশ্বব্যাপী স্বীকৃত, যেটার উপরে মালয়েশিয়াতে আইন আছে এবং সেই আইন অনুযায়ী হাজার হাজার কোম্পানি বিজনেস করছে। আমেরিকাতে আইন আছে, কানাডাতে আইন আছে, বিভিন্ন রাষ্ট্রে আইন আছে। কিন্তু এগুলো না বুঝে যারা অল্প শিক্ষিত, অল্প জ্ঞানী, অতিরিক্ত বুঝতে গিয়া এই মানুষের কোটি কোটি মানুষের ক্ষতি করছে। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের যে নোটিশ, এটা নিয়ে ডেস্টিনির যারা বিনিয়োগকারী, ক্রেতা পরিবেশক বা আগামী দিনে ব্যবসা করবেন তাদের কোনো ভয় নাই, কারণ কোনোভাবেই ডেস্টিনির প্রোডাক্ট নিয়ে বিজনেস মাল্টিলেভেল মার্কেটিং বা পিরামিড স্কিমের মধ্যে পড়ে না, কেউ প্রমাণ করতে পারবে না। আর এখন আমাদের সেই ভয়ও নাই, কারণ শেখ হাসিনা এখন বাংলাদেশে জীবিত নাই। সুতরাং উল্টাপাল্টা বুঝাইবেন আর আদালতে নিয়ে সাক্ষী দিবেন, এই বিষয়টার সুযোগ নাই। আর বাংলাদেশ ব্যাংক থেকে যারা এগুলো জারি করছেন তারা শুধু চাকরিই করেন, বরং আপনাদের বিপদ আছে। আমরা যদি কোটি মানুষ এইবার খেপে যাই, কাউকেই কিন্তু ছাড়বো না। সুতরাং উল্টাপাল্টা মিথ্যা তথ্য দিয়ে যেটা আপনি জানেন না সেই ব্যাখ্যা আগে রফিকুল আমিনের কাছ থেকে শিখেন। ডেস্টিনির ম্যানেজমেন্টের যিনি প্রধান, ডেস্টিনি যিনি তৈরি করছেন, ডেস্টিনির এমডি রফিকুল আমীন সাহেব এটার উপরে ডক্টরেট করা, তার কাছ থেকে আগে বুঝেন, তারপর অন্যান্য কোম্পানিগুলো ধরেন। আপনি যেই নোটিশ দিছেন এটাতে আমরা খুশি হইতাম যদি আরও আগে দিতেন। হাজার হাজার কোটি টাকা এই কিছুদিনের মধ্যেও পাচার হয়েছে, কিন্তু তখন আপনি কিছু করছেন না, আটকাচ্ছেন না, আপনার সেই সুযোগও নাই। কিন্তু ডেস্টিনির বেলায় কেন এটা করছেন? সুতরাং বলবো এখনও ভালো হয়ে যান, রফিকুল আমীন স্যারকে ডাকেন, উনার কাছ থেকে বিষয়গুলো ব্যাখ্যা নেন, তারপরে যেই কোম্পানিগুলো টাকা পাচার করছে, মানি লন্ডারিং করছে, প্রকৃত অপরাধীদেরকে ধরার জন্য সহযোগিতা করুন। সুতরাং ডেস্টিনিতে যারা বিনিয়োগকারী, যারা কাজ করছেন, তাদের কোনো ভয়ের কারণ নাই, কারণ ডেস্টিনি কখনোই এই মাল্টিলেভেল মার্কেটিংয়ের যে ধোঁয়া সেগুলো করছে না, শুধু ডাইরেক্ট সেলিং করছে। তাদের পণ্য আছে, সুতরাং পণ্য দিয়া তারা পণ্যের ব্যবসা করছে। সুতরাং এখানে আমরা ব্যবসাটা করব এবং বাংলাদেশ ব্যাংক এই ক্ষেত্রে কোনো বাধা দিতে পারবে না। সবাইকে বলতেছি যে এই নোটিশের উপরে কেউ কোনো ভয় পাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।